নমস্কার বন্ধুরা, আমি সুপ্রীতি, Leo the grey প্যারটের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বৃষ্টিমুখর একটা সকাল আর অভিকে কোলে নিয়ে আমি আমার দিনটি শুরু করলাম। আজকের ভিডিওতে রয়েছে তোমাদের জন্য একটা বিশেষ সারপ্রাইজ, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখো। এই দেখুন বন্ধুরা, কিভাবে অভি লিওকে আদর করছে, আর লিওর মুখটা ওইভাবে ধরে রাখা হয়েছে, নয়তো ও অভিকে কামড়ে দেবে।
তারপর তোমাদের দাদা কাজ থেকে ফিরলেই আমি, অভি আর তোমাদের দাদা বেরিয়ে পড়ি একটু ঘুরতে। আর দেখুন ওই যে দূরে দাঁড়িয়ে রয়েছে ময়ূরটি, কি সুন্দর লাগছে তাই না? আর এই দেখুন এখানে আমি গাছ থেকে একটা ফুল তুলে অভিকে দিচ্ছিলাম, যেটা অভি চেষ্টা করছিল ধরার, কিন্তু ও পারেনি। আর অভিকে বিকেলবেলা আমরা নিয়ে বেরোলেই অভি চোখ ঘুরিয়ে এদিক ওদিক দেখতে থাকে, সবুজ গাছপালা, খোলা আকাশ। আর এই যে এখানে আমাদের সঙ্গে দেখা হলো একটা ছোট্ট কুকুরের বাচ্চা, যাকে একটু ডাকাতেই ও আমাদের কাছে চলে এসেছিল। ওকে দেখে আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন যে ওর পেটে কোনো খাবার নেই, আর আমাদের কাছেও কোনো খাবার ছিল না, আর পাশে কোনো দোকানও ছিল না যে ওকে কিনে কিছু খাওয়াবো।
সেও যেই দেখলো আমাদের মধ্যে কোনো খাবার নেই, তাই ঘুরে গিয়ে ওই বাড়ির মধ্যে শুয়ে পড়ল।
তারপরেই আমরা গেছিলাম পাশের একটা মন্দিরে, যেখানে গিয়ে দেখি মন্দিরে কিছু কাজ চলছে। আর ওই যে জগন্নাথ ঠাকুর, যাকে রথের দিনে আপনাদেরকে দেখিয়েছিলাম। বাড়ি এসেই রাতের খাবারের জোগাড় করছিলাম। আর দেখুন আমার আটা মাখা দেখে লিও দৌড়ে এসছে। আর ওই যে ওইদিকে শুয়ে রয়েছে অভি, ও এক মনে আমার আটা মাখা দেখছিল। লিও দাদা কি খাচ্ছে? আটা? আটা মাখা খাচ্ছে? তুমি খাবে? তুমি খাবে? হ্যাঁ, তুমি তো রুটি খাবে। আর এক মাস দাঁড়াও, তারপর দুধ রুটি খাওয়াবো তোমাকে। এটা লিও দাদা, এটা লিও দাদা। কি হাসি, কি হাসি। লিও দেখতে দেবে, বলছে আমার আদরের ভাগিদার।
তাছাড়া আবার কি, কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে। আবার ও কি করছিস রে? এক তো আমাদের আদরে ভাগ বসিয়েছিস, বাবা মা এখন আমাদেরকে আগের মতো ভালোবাসে না, তার উপর তুই আমাদের উ করে ভয় দেখাচ্ছিস। হ্যাঁ?
দেখ তো তোর ভাই তোকে পেয়ে কত খুশি, আর তুই ওর বিল্লি মৌসিকে মেরে দিয়েছিলি। এটা কিন্তু তোর ভাই জানে না, আমি কি বলে দেব?
ও মা, না না, এরকম করো না। দেখো জিনিসটা যখন অভি জানে না তখন ওকে বলো না। বিল্লি মাসি মরে গেছে, ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, এর জন্য অভি আমাকে ভালোবাসবে না, প্লিজ ওকে বলো না।
ওই দেখ, মনে হয় তোর ভাই কথাটা শুনে ফেলেছে।
শুনেই যখন ফেলেছে তখন আর ভয় পেয়ে লাভ নেই, আটা খাওয়াতে কনসেন্ট্রেট করি, যা হবে দেখা যাবে।
রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেলেই তোমাদের দাদাভাই চলে আসে লিও লিলিকে খাওয়াতে। আর এটা হচ্ছে লিও লিলির হ্যান্ড ফিডিং ফর্মুলা নিউট্রিবার্ডের A19, যেটা ছোট থেকে লিও লিলির জন্য আমরা এটাই নিয়ে থাকি। আর ওরা এটা খেতে খুবই ভালোবাসে, যেটা আফ্রিকান গ্রে প্যারেটের জন্য খুবই ভালো।
লিও লিলি যেহেতু বেশিরভাগ সময়টাই খাঁচার মধ্যে থাকে, তাই রাত্রিবেলা খাঁচার গেট খোলার সঙ্গে সঙ্গেই লিও আগে বেরিয়ে আসে, তার পিছন পিছন লিলি। আমরা প্রত্যেকবার লিওকেই আগে খাইয়ে থাকি। লিওকে আগে না খাওয়ালে ও প্রচণ্ড দুষ্টুমি করে আর লিলিকে খেতেই দেয় না।
তারপর এই যে লিওর খাওয়া হয়ে যাওয়ার পরেই আসে লিলির পালা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের একটি নতুন ভিডিওর সঙ্গে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। নমস্কার।
বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে কিছু বিশেষ দর্শকের করা কমেন্ট হাইলাইট করা হলো, যেমন তারা হলো নাইমা, তাসপ্রিয়া, মানসী দাস আর পারভেজ আলম। ধন্যবাদ সবাইকে।